Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, দেশে বিদেশে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমি আজ রান্নাঘরে চলে এসেছি কি বানাতে বলো তো? রুই macher posto. তো এই পোস্ত তো সকলের প্রিয়, তা যদি একটু মাছ দিয়ে বানানো যায় তাহলে তো আরোই টেস্টি হয়ে যায়। তো ভাবলাম রুই মাছ দিয়ে পোস্ত বানিয়ে ফেলি, খেতেও দারুণ লাগবে, স্বাদেও দারুণ, আর দেখতে তো সুন্দর লাগেই, খেতে তো আরও সুন্দর। তো আমার এই রেসিপিটা যদি সকলের ভালো লাগে আমার সাথে থাকো শেষ পর্যন্ত, আর রেসিপিটা আমার সাথে সাথে তোমরা শিখে যাও। আমি তোমাদের একটু হেল্প করে দিলাম শেখানোর জন্য, তো তোমরা শিখে নাও আর দেখে নাও। চলো দেখতে থাকো আমি কেমনভাবে এই রেসিপিটা বানাই। এই রেসিপিটা এরকমভাবে বানালে দারুণ লাগে খেতে, দারুণ লাগে। চলো দেখতে থাকো তোমরা কেমনভাবে বানাই। তো দেখো আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, মানে পেটি নিয়েছি দু পিস আর চাকার মাছ নিয়েছি তিন পিস, তিন পিস, মোট আমি পাঁচ পিস মাছ নিয়েছি। প্রথমেই লবণ দিয়ে নিলাম, মাছের মধ্যে ভালো করে লবণটা আমি মেখে নেব। দেখো আমি লবণটা মাছের সাথে ভালো করে এপিট ওপিট করে মেখে নিচ্ছি, সব মাছগুলোতেই লবণটা মেখে নেব। এখানে আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না, যেহেতু পোস্ত একটু সাদা সাদা দেখতে হয় সেই জন্য আমি এখানে কোনো হলুদ ব্যবহার করছি না। তো নুনটা মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো, রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। তেল গরম হয়ে যেতেই আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। তেলটা খুব গরম করে নিয়ে তবেই মাছগুলো ছাড়তে হবে, না হলে তেল গরম না হলে মাছগুলো ছাড়লে কিন্তু ভেঙে যাবে। সেই জন্য তেলটা খুব ধোঁয়া ওটা গরম হবে, তারপরে মাছগুলো ছাড়লে কিন্তু খুব ভালো গোটা গোটা থাকবে, মাছগুলো ভাঙবে না। আর এখানে দেখো আমি কি সুন্দর মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছগুলো তো আমার সবই ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো না তুলে নেব, এর থেকে আর বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে পোস্ততে খেতে ভালো লাগবে না। দেখো আমার মাছ ভাজার তেল ছিল আর আমি এক্সট্রা তেল দিইনি। এখানে আমি হাফ চামচের মতো কালো জিরে আর কাঁচা পাকা লঙ্কা আমি দুটো দিয়ে দিয়েছি। ভালোভাবে এই লঙ্কাটা ভেজে নেব তেলের মধ্যে সাথে তেলের মধ্যে লঙ্কাটা ভাজা হয়ে গেছে। ইতিমধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকমভাবে কুচি করে নিয়েছিলাম, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো পেঁয়াজে মানে পেঁয়াজ দিলে না পোস্তর সাথে খেতে কিন্তু ভালো লাগে।
তো তোমরা যদি চাও যে পোস্ত করছি পেঁয়াজ দেবো ভালো লাগবে, হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। আর যদি চাও তোমরা পেঁয়াজটা দেবো না, অ্যাভয়েড করব, তাহলে তোমরা না দিয়েও খেতে পারো। দেখো এখানে আমি কিন্তু একটা গোটা বড় সাইজের লাল টমেটো দিয়ে দিয়েছি। যেই একটু ভাজা ভাজা হতেই আমি কিন্তু আবারও অল্প একটু লবণ ব্যবহার করলাম পরিমাণ অনুযায়ী। আর এদিকে আমি দেখো চার চামচের মতো, এই চামচের চার চামচের মতো পোস্ত দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি একবার ভালো করে জল না দিয়ে ঘুরিয়ে নেব। আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। জল না দিয়ে দেখো আমি একবার ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি অল্প জল দিয়ে দেবো, নিয়ে তারপরে আবার ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দেখো আমার পোস্তটা বাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো টমেটোর পেঁয়াজ কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পোস্তটা বাটা হয়েছে। পোস্ত বাটাটা আমি হাফ দেবো এখন, আবার পরে আমি হাফ দেবো, সেই জন্য হাফ দিয়ে দিলাম ওই পেঁয়াজ ভাজার সাথে। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর মেশানো হয়ে গেছে, আর একটু ফুটেও গেছে কি সুন্দর। আর আমি ওই মিক্সির বাটিটা ধুয়ে এক কাপের মতো জল দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। একটুখানি ভালোভাবে ফুটে যেতেই আমি তারপর মাছগুলো ছেড়ে দেব। তো দেখো এই এখনই কত সুন্দর লাগছে না, দেখো কি সুন্দর ফুটে গেছে। আমি এরপর ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি কেমনভাবে এই রেসিপিটা বানাচ্ছি, কত সহজভাবে এই রেসিপিটা বানাচ্ছি। তো দেখো আমি প্রায় সব মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে ফুটিয়ে নেবো এপিট উপিট উল্টে পাল্টে। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে না, এখনই মনে হচ্ছে তুলে খেয়ে নিই। কি সুন্দর আর কি সুন্দর দারুণ লাগছে। এইরকম রেসিপি যদি ভাতের সামনে থাকে আর কিচ্ছু লাগবে না। বন্ধুরা তোমরা আমার সাথে থাকলে এতক্ষণ ধরে তোমরা তো শিখতে পারলে, আর তোমরা যে এতক্ষণ ধরে আছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা তার জন্য। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে না, দেখলেই মন ভরে যাবে, খাওয়া তো আছেই তারপর। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর আমি এখানে আগে কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম, আর অল্প স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তোমরা যদি এখানে চাও অল্প একটু চিনি ব্যবহার করতে পারো। এখানে আমি কিন্তু চিনি দিইনি, কারণ চিনিটা আমার মনে হলো কোথাও যে পোস্তর সাথে চিনি না দিলেই ভালো হবে, কিন্তু তোমরা যদি চাও একটু সামান্য চিনি দিয়ে খেতে পারো।
আর হ্যাঁ বন্ধুরা, আমি তো পেঁয়াজটা কুচি করে দিয়েছি, তোমরা যদি চাও পেঁয়াজটা বেটে দেবো তাহলে তোমরা কিন্তু পোস্তর সাথে পেঁয়াজটা বেটেও দিতে পারো, সেটা কিন্তু আরও টেস্ট হবে আর খেতেও দুর্দান্ত লাগবে এরকমভাবে যদি বানানো যায়। তো এটাও আমি দিয়েছিলাম এরকমভাবে কুচি করে, ভালো হয়েছিল খেতে। দেখো আমি যে বললাম না হাফ পোস্তটা রেখে দিয়েছি, এখন এরপর আমি হাফ পোস্তটা উপর থেকে ছড়িয়ে দিলাম। এতে করে এই পোস্তের যে কাঁচা গন্ধটা না খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে খেতে, হেভি টেস্টি হয়। আগে তো হাফ পোস্ত দিয়ে আমি ভালোভাবে মাছের সাথে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম, আর এরপর কাঁচা পোস্তটা উপর থেকে ছড়িয়ে দিলাম আর অল্প একটু কাঁচা সর্ষে তেল দিলাম। দেখো এখানে এই কাঁচা পোস্তটা দিয়ে আমি ভালোভাবে আর একবার ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে, আর উপর থেকে কাঁচা সর্ষে তেলটা দিলে আরও সুগন্ধি, আরও টেস্টি লাগে, আর দেখতেও কি সুন্দর লাগছে। আর পুরো রেডি হয়ে গেছে আমার এই রুই মাছের পোস্তটা। তোমরা দেখে বলো কত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে, দারুণ। আমি কিন্তু মানে বাড়িতে এইভাবে বানিয়েছিলাম, বাড়ির সকলেই বলেছে দারুণ টেস্টি হয়েছে, আবারও করবে। তো ভেবেছি আর একবার করব। দেখো আমার এখানে রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। তো দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি তুলে নিলাম মাছগুলো, এক এক করে তুলে নিচ্ছি। তা তোমরা তো ভাববে যে মাছ আবার সাথে পোস্ত, এত দামের পোস্ত ব্যবহার করব, তার থেকে পোস্তটা অন্য কাজে লাগাবো, তো মাছের সাথে কেন লাগাবো না। বন্ধুরা তোমরা কিন্তু যদি একদিন, তোমরা তো রোজ রোজ করবে না, তোমরা একদিন এরকমভাবে করবে, দেখবে তোমাদের অবশ্যই ভালো লাগবে। পাঁচ দিনের একদিন এরকমভাবে করে খেলে না ভালো লাগে। তোমরা একদিন সবজি নাই বা খেলে, একদিন এরকমভাবে পোস্ত দিয়ে মাছ দিয়ে করে খাবে, দেখবে অসাধারণ টেস্ট লাগবে। আর তোমাদের বেশি সবজিও লাগবে না, এই একটা তরকারি দিয়ে, এই মাছের একটা রেসিপি দিয়েই ভাত কিন্তু নিমেষেই খাওয়া যাবে, আর ভাত নিমেষেই উড়ে যাবে, এত সুন্দর টেস্টি টেস্টি রেসিপি থাকলে। এই টেস্টি আর এত স্বাদের, অতুলনীয় স্বাদ এই রুই মাছের পোস্ত। পোস্ত তো তোমরা সবাই খাও অনেক রকমভাবে, কিন্তু এই রুই মাছের পোস্তটা একবার আমি যেমনভাবে বানালাম সেরকমভাবে তোমরা বানাও আর তৈরি করে খেয়েও তোমাদের দেখবে অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে যে রুই মাছই হতে হবে এমন কোনো মানে নেই। তোমরা এখানে কাতলা মাছ নিতে পারো বা আদার্স অন্য কোনো মাছেও এই রুই মাছের মানে আদার্স কোনো অন্য মাছ দিয়ে এই পোস্তটা এরকমভাবেও বানাতে পারো। দেখবে তাতেও কিন্তু টেস্টি লাগবে, খেতে ভালো লাগবে। আমার তো এই রুই মাছের পোস্ত রেসিপিটা হয়ে গেল। তোমরা যারা আমার সাথে সকল বন্ধুরা এতক্ষণ ছিলে এতক্ষণ ছিলে সমস্ত সব পরিমাণ উপকরণটা তোমরা যে আমার সাথে থেকে দেখলে তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এভাবেই তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করো, আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার কোনো দিন নতুন রেসিপি নিয়ে। চলো ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ টাটা।